Hello everyone, আজকে আমাদের স্ট্রিমের লাস্ট টুর্নামেন্ট, ফাইনাল টুর্নামেন্ট হচ্ছে স্কোয়াড বাই স্কোয়াডের ম্যাচ। তো আজকের টুর্নামেন্ট কিন্তু সেই এনজয়েবল হবে, কারণ প্রতিটি স্কোয়াড কিন্তু তাদের প্লেয়ার নিয়ে নিয়ে চলে আসে। একটি স্কোয়াডে প্লেয়ার কম আসে, কিন্তু কোন স্কোয়াডে প্লেয়ার কম আসে সেটা আমি বলতে পারতেছি না।
ভাই ম্যাচ
হ্যাঁ, এখানে টিম নাম্বার ইলেভেনের প্লেয়ার কিন্তু একটা কম এসে, তারা ফুল ম্যাচে কিন্তু একটি একটি প্লেয়ার কম নিয়ে খেলতে হবে আমার যেটা মনে হচ্ছে। Hridoy, Sakib and Fahad, team number nine, team number ten, team number eight, team number eight, তারা সকলে কিন্তু রয়েছে। এখানে রয়েছে king, A R B gaming, L G white, Mehedi, Mehedi Ariful Islam sixty nine, S K sign pro, X Miraj, T C, T C কিন্তু পিকে, তাদের কিন্তু পিকে ল্যান্ড করার ল্যান্ড করে দিয়েছে।
আমি মাথা সিরিজ আমি মাথা সিরিজ
এখানে কিন্তু অনেক প্লেয়ার কিন্তু এখনো রয়েছে লাইভ। শরীফ, শরীফ, টেনিস, মিতুন, ফাহাদ ভাই, সাকিব ভাই, হৃদয় ভাই, সাকিব, ফহানা, ফনা, এফজেড ফনা, এফজেড ফনা, তাদের স্কোয়াড কিন্তু মিলের দিকে রয়েছে। Z plus software, Raihan, M F, M F squad কিন্তু মিলের দিকে, ও মাই গড, মিল থেকে ব্যাক করে দিয়েছে। তাদের ল্যান্ডিং কিন্তু খুবই খুবই বাজে হয়েছে, কারণ দুই দুইটা স্কোয়াড কিন্তু অলরেডি পিছনে ল্যান্ডিং করে দিয়েছে। সো গাইস, এখানে কে আসলে এখানে মারতে পারে?
এই ভাই এনিমি আছে, এনিমি আছে, এনিমি আছে, এনিমি আছে।
তো ওরা কিন্তু আগে ল্যান্ড করে দিয়েছে জিনিসটা আসলে।
কোথায় এটা বা
Nayan, Rakib, Rabiul, top one, Alex, Rahan, Rifat.
খাবার তো খাবার মা কোন খাবার বাগো বাগো বাগো।
এখানে team number three, team number three কিন্তু টিম নাম্বার থ্রির সাথে টিম নাম্বার ওয়ান, টিম নাম্বার ওয়ানের সামনে কিন্তু দুই দুইটা প্লেয়ার, তারা কিন্তু সবাই গান পেয়েছে।
আমার এখানে পুরো স্কোর আমার সামনে, আমার সামনে পুরো স্কোর।
টিম নাম্বার ওয়ানের সামনে কিন্তু দুইটা প্লেয়ার। ও হেডশট, হেডশটের সাথে একটি প্লেয়ারকে ডাউন, একটি কিন্তু আরো একটি হেডশট কিন্তু মেরে দিয়েছে, কিন্তু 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 একটি প্লেয়ারের সাথে সে কিন্তু বাঁচতে পারেনি।
ভাই মার বালের মারতে মার।
এখানে টিম নাম্বার ওয়ানে কিন্তু কোনো গান বা কোনো কিছুই নেই। টিম নাম্বার থ্রি, তারপর টিম নাম্বার থ্রি একটি প্লেয়ার কিন্তু ডাউন করে দিয়েছে।
হ্যাঁ লড়তে পারি না, বাল খেলবো। আরে অফিস করে মারতে হতো, মারতে মারতে ইজিলি মারতে।
Team number three, team number three সব কটা প্লেয়ার কিন্তু এখানে রয়েছে। Okay guys, Rifat, team number three কিন্তু তারা কিন্তু টিম নাম্বার ওয়ানের দিকে কিন্তু রান করতেছে, because কারণ তারা একটি প্লেয়ার শেষ, তাদেরও একটি প্লেয়ার শেষ।
এই ও অনেক এনিমি আছে, এনিমি
তো এখানে কিন্তু তারা দুজনে কিন্তু চাইবে যে তাদের স্কোয়াডকে কিন্তু নকডাউন করে। Team number team number three কিন্তু ফুললি রাশ করে দিয়েছে টিম নাম্বার থ্রির দিকে। টিম নাম্বার থ্রি তাদের মধ্যে কিন্তু ফুললি একটা ক্র্যাশ হবে তাদের মধ্যে।
হ্যাঁ অনেক এনিমি আছে।
তো এখানে কিন্তু team number four, team number four এর মধ্যে একটি স্কোয়াড ফাইট হইতেছে। টিম নাম্বার ফোর একটি প্লেয়ারকে ডাউন করে দিয়েছে। টিম নাম্বার টিম নাম্বার ফোর আরো একটি প্লেয়ারকে কিন্তু ডাউন করে দিয়েছে। টিম নাম্বার ফোর এর দুই তিনটি প্লেয়ার শেষ, আরো একটি প্লেয়ার কিন্তু শেষ। Team number Shahidul, team number four, নাম্বার ফোর কিন্তু দুইটা কিল করে নিয়েছে।
মারো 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 মারো, good. Last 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 square square last
টিম নাম্বার ফোর কিন্তু স্কোয়াডের প্রায় অনেক বেশি প্লেয়ার মেরে দিয়েছে।
এ কি
এতে কাউসার ডন বিহার।
আর বললাম পিছে খেলতে।
টিম নাম্বার ওয়ান এর কিন্তু দুইটা প্লেয়ার শেষ, টিম নাম্বার থ্রি কিন্তু দুইটা প্লেয়ার শেষ, দুই দুইটি করে প্লেয়ার রয়েছে, তারা দুজনে কিন্তু খুবই ভালো খেলতেছে।
এ আগে নাম আগে নাম আগে নাম
টিম নাম্বার থ্রি
ওই যে দুটাই ম্যাচ টোকেন আগে নাম, টোকেন টোকেন আগে
জেবিআর কাউসার ডন,
সুবাদে নাম সুবাদে নাম।
জেবিআর কাউসার ডন team number two versus team number three দুজনে কিন্তু রিভাইভ পয়েন্টের দিকে ছুটছে। একটি প্লেয়ার কিন্তু তাদের দিকে রাশ করে দিয়েছে। টিম নাম্বার
এ সুবাদে সুবাদে তোমাদের পিছে নিয়ে তোমাদের পিছে একটা নিয়ে আসছে।
জাবের কাউসার দুজনে কিন্তু রাশ করে দিয়েছে। এখানে টিম নাম্বার ফোরে কিন্তু তাদের টিমমেটকে রিভাইভ দিয়ে দিবে মনে হচ্ছে, কারণ তারা একটি স্কোয়াডকে কিন্তু প্রচুর খারাপভাবে কিন্তু মেরে দিয়েছে।
সুবাদে আরে বাল কই নামাইছে লে এই মাসে এই মাসে
মেহেদি এক্স তারা কিন্তু সেই গাড়িকে গাড়ি নিয়ে নিচ্ছে, monster truck. Team number three team number three কিন্তু এমএফ স্কোয়াডের সব প্লেয়ার কিন্তু ডাউন করে দিয়েছে। টিম নাম্বার থ্রি সামনে কিন্তু প্লেয়ার রয়েছে। এখানে কিন্তু সকলে কিন্তু ব্রেনিং এর সামনে।
এ পিছে নি পিছে নি পিছে বিল্ডিং আছে নি বিল্ডিং মেশিন আছে নি
এখানে অ্যানজি রিফাত রিফাত তার টিমমেট কিন্তু রিভাইভ দিয়ে দিয়েছে।
না আছে আছে একটা নিয়ে একটা নিয়ে
ইমন
একটা নিয়ে
মাহফিজুর রহমান ইমন তার দুই দুইটা তিন তিনটা টিম রয়েছে।
একটা নিয়ে একটা নিয়ে
এখানে team number one versus team number two কিন্তু ফাইট হয়েছিল। Team number three team number three কিন্তু এখনো রয়েছে ওই দিকেই, কিন্তু তারা টিম নাম্বার থ্রি কাছে M F gaming M F Firoz M F Firoz knock down করে দেওয়ার ট্রাই করছে।
একটা নিয়ে আছে আমি দেখছি
টিম নাম্বার থ্রি একটি প্লেয়ার কিন্তু একা একা টিম নাম্বার থ্রি প্লেয়ার কিন্তু এখানে রাশ করে দিয়েছে এম এফ টিম নাম্বার ওয়ান এর কাছে, টিম নাম্বার ওয়ান এর কাছে কিন্তু রাশ করে দিয়েছে।
থাক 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 থাক।
তো এখানে টিম নাম্বার থ্রি প্লেয়ার কিন্তু মনে হয় না মনে হয় না জিততে পারবে। এখানে কিন্তু টিম নাম্বার থ্রি প্লেয়ার কিন্তু খুবই খুবই চালাকির সাথে চার চারটা প্লেয়ার কাছে কিন্তু বেঁধে চলে আসে। তারপরে টিম নাম্বার থ্রি একটি প্লেয়ার কিন্তু ডাউন করে দিয়েছে। Oh my god, good match, good game play Emon.
আমি আমি শর্টে গেলাম টোকেন টোকেন Token
তারা সকলে কিন্তু উপরে অবস্থান করতেছে, because তারা যখন এইদিকে রান করবে তখনই তাদেরকে মারার ট্রাই করবে। আমরা আগের অন্য যে ম্যাচগুলো তাদের দেখে আসি, এখানে টিম নাম্বার সিক্সে কিন্তু মাত্র দুই দুইটা প্লেয়ার রয়েছে।
এ টোকেন টোকেন আমার এক পিস লাগবে এক পিস লাগবে টোকেন
এখানে কিন্তু টিম নাম্বার সেভেন তাদের কিন্তু তিনটা প্লেয়ার রয়েছে।
এ এম এম লাগে নিয়ে যাও এম নিয়ে যাও আপনি কই
টিম নাম্বার এইটে কিন্তু ফুল প্লেয়ার, টিম নাম্বার নাইনের কিন্তু ফুল প্লেয়ার রয়েছে। এখানে টিম নাম্বার ইলেভেন শুধু নাইম, এমনিতে তার তিনটা প্লেয়ার আছে, তারপর শুধু একজন প্লেয়ার লাইভ রয়েছে। টিম নাম্বার টুয়েলভ তাই কিন্তু চার চারটা প্লেয়ার ক্লক টাওয়ারে অবস্থান করতেছে। তো টিম নাম্বার নাইন তারা কিন্তু সকলে একসাথে খেলার ট্রাই করতেছে, কারণ স্কোয়াডের ম্যাচের মধ্যে একসাথে না খেললে আসলে কিছুই করা যায় না, ঠিক আছে। রাজাও, মাসুম, অনলি রেক্স, কিং, মনোয়ার, আবির গেমার।
পয়েন্ট হ্যাঁ দাও। এ আসো না খুলবো আসো না খুলবো পয়েন্ট পয়েন্ট
আজকে সময় টিম নাম্বার সিক্সে কিন্তু তাদের তিন তিনটা প্লেয়ার কিন্তু অ্যালাইভ রয়েছে।
আরো লাগবে আরো লাগবে আরো
মেহেদি মিড সে কিন্তু একাই কিন্তু ছয় ছয় তিন তিনটা প্লেয়ারকে কিন্তু একাই সে রিভাইভ দিয়ে দিয়েছে। কিন্তু রয়েছে আরো প্লেয়ার ম্যারিজান, তার কিন্তু স্নাইপার নিয়ে ট্রাই করতেছে। একটি প্লেয়ার কিন্তু স্নাইপার নোবেল, টিএস নোবেল, সে কিন্তু স্নাইপিং করতেছে। Team number five, team number four, team number three কিন্তু সব কয়টা প্লেয়ার কিন্তু রিভাইভ দিয়ে দিয়েছে। Team number forty four player রয়েছে আমাদের ম্যাচে।
Team number one, team number ওয়ানের সামনে টিম নাম্বার থ্রি মেবি আবারও ফাইট হতে পারে, because তারা সকলে কিন্তু উপরের দিকে রয়েছে, সকলে কিন্তু উপরের দিকে রয়েছে। B D Rafi sixty nine, Alex triple four, Alex triple four একটি প্লেয়ার কিন্তু নেট সমস্যা, শাহিদুল ইসলাম, এনএক্সটি মিরাজ, সকল কিন্তু নেট সমস্যা রয়েছে একটু।
রবি রবি আমার ফোনে বেশি
নোবেল টিএস, নোবেল টিএস এর সামনে কিন্তু প্লেয়ার না, প্লেয়ার না, আবির গেমার, তার তিন তিনটা প্লেয়ার রয়েছে এখানে। কিন্তু আমার টিম নাম্বার ওয়ান আর টিম নাম্বার থ্রির মধ্যে একটু ঝামেলা হচ্ছে, কারণ তারা রিভাইভ পয়েন্টের আশেপাশেই রয়েছে। এখানে রয়েছে আর্সেনালের আশেপাশে, এখানে রিভাইভ পয়েন্টের আশেপাশে রয়েছে। তো কারা ম্যাচটি জিততে পারে এখানে কিন্তু তাদের মধ্যে বিশাল একটা ফাইট নিতে পারে। টিম নাম্বার থ্রি কিন্তু তিন তিনটা প্লেয়ার রয়েছে, টিম নাম্বার থ্রি কিন্তু তিন তিনটা প্লেয়ার রয়েছে।
সামনে সামনে আম গাছে আছে
তো আজকে ম্যাচটা কারা জিতে, এখানে কিন্তু টিম নাম্বার ওয়ান কিন্তু টিম নাম্বার থ্রির দিকে আগাচ্ছে, কারণ তারা ভাব চাইতেছে যে টিম নাম্বার থ্রিকে কোনোভাবে কিন্তু এখান থেকে অ্যালাইভ যাওয়ার কোনো চান্স থাকে না।
হ্যাঁ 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 আমার এমন আমার এমন বেশি
তার কিন্তু একটি প্লেয়ার কিন্তু রিভাইভ দেওয়ার ট্রাই করতেছে, আরো একটি প্লেয়ার শুধু অ্যালাইভ রয়েছে ইমন।
টোকেন দাও টোকেন দাও টোকেন দাও
স্কোয়াডে চার নাম্বার প্লেয়ার কিন্তু নকডাউন হয়ে গিয়েছে।
আগে টোকেন দাও
আরো কথা না, তাদের সামনে কিন্তু একটি স্কোয়াডে ফাইট হচ্ছে, কোন স্কোয়াডে ফাইট হচ্ছে আমি শুরু বলতে পারবো না, বাট একটি স্কোয়াডে ফাইট হচ্ছে তিনটি প্লেয়ার ভার্সেস, সে কিন্তু একাই, আমার মনে হচ্ছে একাই, থার্ড পার্টিও রয়েছে এখানে, নো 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 একাই রয়েছে, হ্যাঁ একাই একাই একাই।
না না এই
এখানে কিন্তু দুই নাম্বার প্লেয়ার সাথে, oh my god, what a one shot, what a one tap ভাই, কি খেললো এটা।
ভাই ভাই এই আমার
Alex triple four, Alex triple four, team number one, হ্যাঁ টিম নাম্বার ওয়ান এবং টিম নাম্বার থ্রি মধ্যে ফাইট হয়ে যাবে, হয়ে যাবে না, হয়ে গিয়েছে। তো দেখা যাক কারা। টিম নাম্বার থ্রি মনে হয় ফুললি এলিমিনেট হয়ে যাবে আমার মনে হচ্ছে, because team number one is খতরনাক প্লেয়ার। ও আরে ওয়ান ট্যাপ, ওয়ান শটে টিম ম্যাচ ভাই, ওয়ান শটে full.
Double kill.
Third party, third party is live, third party is live. Team number one এর সামনে third party is live,
উপরে সাথে উপরে সাথে উপরে
Triple kill.
third party কিন্তু রয়েছে। দুই একটি প্লেয়ারকে জাবের ভাইকে ডাউন করে দিয়েছে। জাবের ভাই, জাবের ভাই, জাবের অলরেডি রিভাইভ পেয়ে গিয়েছে।
উপরে উপরে
টিম নাম্বার ওয়ান কে কিন্তু কারা এটা করেছে আমি এই জিনিসটা দেখতে যেতেছি যে এত সাহস কাদের হলো। গাইস টিম নাম্বার ওয়ান, হ্যাঁ টিম নাম্বার ওয়ান কারা কারা এটা করবে? হ্যাঁ টিম নাম্বার ওয়ান কিন্তু টিম নাম্বার নাইন এটা করে দিয়েছে। টিম নাম্বার নাইনে কিন্তু দুই দুটা প্লেয়ার কিন্তু রয়েছে এখানে, দুই দুটা প্লেয়ার, আরেকটি প্লেয়ার কিন্তু পুশ দেওয়ার ট্রাই করতেছে। দুইটা প্লেয়ার, দুইটা প্লেয়ার কিন্তু খুবই রিস্কের মধ্যে রয়েছে। তো কারা ম্যাচ জিতবে, এই ম্যাচ জিতবে। Team number team number nine তারা এখানে ব্যাক নিতেছে।
এই
টিম নাম্বার নাইন কিন্তু ব্যাক নেওয়ার ট্রাই করতেছে, এখানে কোনোভাবে ম্যাচ জিততে পারবে না, because দুইটা প্লেয়ার কোনোভাবে তিনটা চারটা প্লেয়ার ফাইট নিতে পারবে না। Team number one is best best powerful team. তাদের ফুললি কিন্তু তিনটা পাঁচটা সাতটা কিল হয়ে গেছে ফুল স্কোয়ারে। কাউসার ডন তার শুধু জিরো কিল, এভরিওয়ান কিল দুই তিন এমন করে কিল হয়ে গিয়েছে। টিম নাম্বার নাইন তারা ফুললি ব্যাক করে দিয়েছে, ফুললি ব্যাক করে দিয়েছে। তারা বুঝে গিয়েছে যে আসলে সম্ভব না, তাদের সাথে সম্ভব না গাইজ। তো একটি প্লেয়ার নকডাউন হওয়ার পরে বুঝে গেছে তাদের সামনে রবিউল, রবিউল, নাইম,
ভাই সামনে কথা ভাই
হৃদয়, অপি সাকিব।
শালারা মাইরে ভাই গেল। এ শর্টগান এমন লাগে ভাই, শর্টগান এমন লাগে, শর্টগান এমন
এখানে কিন্তু টিম নাম্বার ওয়ানের সাথে কিন্তু আবার সামনে মনে হয় এক স্কোয়াডের হইতে পারে। হ্যাঁ, টিম নাম্বার নাইনের কিন্তু আরেকটি প্লেয়ার সাথে দেখা হয়ে গেল টিম নাম্বার টিম নাম্বার ওয়ানের। অবশ্যই টিম নাম্বার ওয়ানে নকডাউন করে দিয়ে দুটি প্লেয়ার রয়েছে টিম নাম্বার নাইনের।
এ শর্টগান এমন লাগবে রে ভাই, কই ভাই শর্টগান এমন।
টিম নাম্বার ইলেভেন তিন তিনটা প্লেয়ার প্লেয়ার নিয়ে কিন্তু তারা সার্ভে করেছে নয়ন, রাকিব, তারা কিন্তু এখনো ক্লোক টাওয়ারে ক্লোক টাওয়ারে ক্লোক টাওয়ারে কিন্তু এখনো রয়েছে।
এ ইয়াতে আছে, ইয়াতে আছে, জুনের আছে। এ জুনের ভিতরে ইয়া কেমন জুনের জুনের ভিতরে ইয়া কেমন শালা।
Team number one is big powerful, কারণ যেখান দিয়ে আসছে সবাইকে মেরে দিয়ে চলে আসতেছে team number one. Team number ওয়ানের সামনে কিন্তু মনে হচ্ছে আমার এখানে ফ্যাক্টরিতে আরো প্লেয়ার রয়েছে, because ফ্যাক্টরিতে হ্যাঁ ফ্যাক্টরিতে প্লেয়ার থাকার কথা।
ফ্যাক্টরি যাবা, ফ্যাক্টরি যাবা।
Team number six team number six দুই দুইটা প্লেয়ার অ্যালাইভ রয়েছে, তারা কিন্তু তাদের টিমমেটকে রিভাইভ দিয়ে দিবে। তার টিমমেট গুলো ভালোই খেলতেছে, রিভাইভ দিয়ে দিয়ে রিভাইভ দিয়ে টিম খেলতেছে।
আরে ড্যামেজ রে শালা,
হৃদয় টিম নাম্বার টেনে কিন্তু একটি প্লেয়ার রয়েছে।
জুনের দেখি।
টিম নাম্বার টেন কিন্তু সম্পূর্ণভাবে ভালো ফাইটিং করতেছে ক্লক টাওয়ারের মধ্যে, তারা কিন্তু খুবই খুবই স্কিল দেখিয়ে ফাইট করতেছে।
Double kill.
টিম নাম্বার নাইনে কিন্তু একটি প্লেয়ার নয়ন, তার নেট সমস্যা। রবিউল সে কিন্তু ভালোই খেলতেছে। Team number nine, team number twelve, twelve কিন্তু শেষ। Just one player is alive, one player is live. Oh my god, all player is live.
এ ভাই শর্ট এমন
সবাইকে কিন্তু রিভাইভ দিয়ে দিয়েছে। আচ্ছা next team number seven, team number seven কিন্তু সেভেন কিন্তু মিরর একটি প্লেয়ারকে কিন্তু ডাউন করে দিয়েছে। এখানে আমাদের কিন্তু স্নাইপিং করতেছে, আসলে ও কি হ্যাকার হলেও হইতে পারে এই জন্য, but I am check for hacking.
শর্ট এমন দিয়ে বলো, এটা Short এমন থাক, পাইছি পাইছি।
King
এ উপরে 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 উপরে
L G team number five, team number five এর সাথে ফাইভ
ওহো না
কাউসার ডন এম এফ এম এফ স্কোয়াডের টিম নাম্বার ওয়ানে কিন্তু হয়ে গেছে নয় দশ বারোটা কিল গাইস, সব থেকে বেশি এখানে কিন্তু সি ডাব্লিউ অজয় স্কোয়াড কিন্তু টিম নাম্বার টুয়েলভ কে কিন্তু সম্পূর্ণ অ্যাটাক করে কিন্তু ভেঙে দিয়েছে।
শালা।
তারা অনেকক্ষণ ধরে এখানে অবস্থান করতেছিল। নাইম
এ মশা তো মশা লাভ নাই।
আবারও কিন্তু সে একা হয়ে গিয়েছে, because তার টিমের দুজন, তারা কিন্তু একসাথে খেললে কিন্তু তারা খেলতে পারতো, তারা আলাদা হওয়ার কারণে কিন্তু ম্যাচটা খেলতে পারতো না।
আর সোলজার সোলজার সোলজার
বট এফ এফ এলজি হোয়াইট, এলজি হোয়াইটের সামনে প্লেয়ার, এলজি হোয়াইটের সামনে প্লেয়ার টিএস নোবেল, সে কিন্তু sniping player, sniping player sniping করে ফোন দিয়ে ওয়ার্ল্ডের স্নাইপিং, এখানে কিন্তু স্নাইপিং করার ট্রাই করছে, সে লাগাতে পারছে না, ভালো স্নাইপিং করে ফোন দিয়ে।
fighting না পরে না, ফাইটিং না পরে নিবা কোনটা?
Oh my god, Miraj, N X T Miraj, Comilla top on.
আল্লাহ হ্যাঁ, এ বাসা কাবাটা, বাসা কাবাটা, বাসা কাবাটা, বাসা কাবাটা, বাসা কাবাটা, বাসা কাবাটা।
Team number one, team number ওয়ানের সামনে কিন্তু ফুললি একটা স্কোয়াড রয়েছে টিম নাম্বার ওয়ানের সামনে। সো এই ম্যাচটা কি যাবে team number one clock tower alive, clock tower সামনে কিন্তু ফুললি একটা স্কোয়াড রয়েছে, ক্লোক টাওয়ার নিচে কিন্তু একটা স্কোয়াড রয়েছে। সো তাদের মধ্যে ফাইট হলে হতে পারে, সবাই কিন্তু ক্লোক টাওয়ার দিকে বেরাবে। ফাঁকা মাঠে কিন্তু জুন পড়ে গিয়েছে, স্নাইপিং প্লেয়ার কিন্তু রয়েছে টিম নাম্বার ফাইভ এর।
আরে আমার কি চুরি মিয়া না এটা
এখানে কিন্তু টিম নাম্বার ওয়ান কিন্তু দুমায়া ফাইট নিতেছে, দুমায়া দুমায়া দুমায়া। টিম নাম্বার টু এর কিন্তু একটি প্লেয়ার, দুইটি প্লেয়ার, দুইটি player third party is live, third party is live, ক্লোকটা third party is live.
এ লাস্ট এ লাস্ট লাস্ট লাস্ট
Team number two তারা কিন্তু ক্লোকটারে ভালো একটা অবস্থান করতেছিল।
আমার সহ্য
টিম নাম্বার ওয়ান কিন্তু রয়েছে ক্লোকটারে ফুললি অ্যালাইভ। তো এখান থেকে আসলে যে পারবে কি এটাও একটু কঠিন। টিম নাম্বার সামনে কিন্তু প্লেয়ার এম এফ ফিরোজ পাঁচ পাঁচ এক নিয়ে টপে আছে আমাদের টুর্নামেন্টে। তো টিএক্স মিরাজ তাদের সামনে কিন্তু স্কোয়াড প্লেয়ার রয়েছে, তাদের যেই তাদের যেই স্নাইপিং প্লেয়ারটা সে কিন্তু এলাইভ রয়েছে, আর কিন্তু কেউ নাই। ও মাই গড, ফোনে ভালো স্নাইপিং করে ছেলেটা।
এ উপরে নে উপরে নে উপরে নে।
মেরাজ মেরাজ মেডিএক্স সিপানো সেখানে ডাউন হয়ে গিয়েছে।
আরে আমার কি চুরি রে কথা এ উপরে
কিন্তু প্রতিটা প্রতিটা স্কোয়াডে দুটা করে প্লেয়ার রয়েছে। আমার মনে হচ্ছে যে এখানে সব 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 থেকে বেশি রয়েছে team number two versus team number one, team number two versus team number one.
ও ভাই হেড মারছিলাম রে ভাই।
তো এখানে কারা ম্যাচ জিতবে, এই ম্যাচটা আজকে উইন হবে team number two.
বাবাই মাথা বসে দাও
Team number two এর একটি প্লেয়ার রয়েছে, টিম নাম্বার ওয়ান এ রয়েছে full squad,
এই সামনে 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 নে সামনে
full squad. Team number T four এ কিন্তু চার number player is net problem. তো team number four, team number four, team number four এ কিন্তু আর কেউ লাইভ নাই। Team number two is eliminated, full squad is knock down team number one. So team number one এর সামনে আর ছয়টি মাত্র প্লেয়ার রয়েছে লাইভ, তাও আবার তাদের ফুল শক্তি নেই। আমার মনে হচ্ছে এই ম্যাচটা টিম নাম্বার ওয়ান জিতে যাবে, because এখানে টিম নাম্বার ফাইভ এর কিন্তু স্নাইপার প্লেয়ার, স্নাইপার প্লেয়ারকে ডাউন করেছে টিম নাম্বার ওয়ান। আমার যেটা মনে হচ্ছে টিম নাম্বার ওয়ান কিন্তু স্নাইপার প্লেয়ারটাকে ডাউন করে দিয়েছে।
লাস্ট লাস্ট
টিম নাম্বার ওয়ান স্নাইপিং প্লেয়ারটাকে ডাউন করে দিয়েছে মিরাজ।
আরে
সে কি আসবে? Team number five, team number five, team number five, team number six, তারা সবাই কিন্তু একটি একটি করে প্লেয়ার রয়েছে, তাদের ফুল স্কোয়াড কিন্তু কারো নেই। টিম নাম্বার ওয়ানে শুধু ফুল স্কোয়াড, শক্তি দিতে সবচেয়ে বেশি। তো কারা ম্যাচ জিতবে দেখা যাক।
মোবাইল ল্যাগ করছে হ্যাঁ।
বট এফ এফ, বট এফ এফ, এখানে কিন্তু সবাই আমার মনে হচ্ছে যে এখানে বট এফ এফ এর কিন্তু আরেকটি টিম চলে গিয়েছে। টিম নাম্বার ওয়ানে কিন্তু এই ম্যাচটা উইন হয়ে যাবে, because তারা যেভাবে অ্যাটাক করতেছে এইভাবে কোনো স্কোয়াডই অ্যাটাক করে না এই পর্যন্ত। এত এত কিল নিয়ে নিয়েছে
লাস্ট লাস্ট
কাফার ডন, ফার্স্টে সর্বোচ্চ কিল করেছে M F.
Last.
One shot, one shot is knock down. Oh my god, অবশেষে অবশেষে team number one is win. একটি প্লেয়ার কিন্তু এই পর্যন্ত মারা যায় না, তারা কেউ কিন্তু এই পর্যন্ত মারা যায় না, তারা সকলে কিন্তু ম্যাচ is win. তারা কিন্তু সকলে কিন্তু ম্যাচটা এই মারে হয়েছে। এম এফ ফিরোজ তিন তিন রাউন্ডের আমাদের কিন্তু winner M F Firoz. Guys আমি একটা কথা বলে রাখি, এম এফ ফিরোজ আইডি দিয়ে কিন্তু আমার কিন্তু আমি আমি গেম প্লে করছি না, আমার ছোট ভাই আইডি গেম প্লে করছে। সো তোমরা যদি ওর কাছে না পারো, সো এটা আমার কিছু করার নাই, ও একদম ফোনে গেম প্লে করে।
রেফারেন্স দাও।
Guys, team number one, team number one সে কিন্তু আমাদের উইনার আজকে Price Money উইনার। তো টিম নাম্বার সেকেন্ড হচ্ছে মিরাজ, মিরাজ তারা কিন্তু ভালো কিল করেছে। টিসি নোবেল সে কিন্তু ইসলামিক সাত সাতটা কিল করেছে, মোট কিল করেছে দশ, এগারো, বারো, তেরো। আর এলিভে টিম নাম্বার ওয়ানে কিল করেছে আট, আট, দশ, আঠারো, তেইশ, মোট তেইশ তেইশটা কিল করেছে। তাতে পয়েন্ট হিসাব করলে কিন্তু তারা পনেরো অ্যান্ড তেইশ হয়ে যায় হচ্ছে আটত্রিশ পয়েন্ট হয়ে যায়, কিন্তু তাদের বহুত বহুত পয়েন্ট হয়েছে। অনেক স্কোয়াড আছে যারা জিরো কিলে এলিমেন্ট হয়ে গেছে, team number twelve zero কিলে এলিমেন্ট হয়ে গেছে। অনেক স্কোয়াড আছে খুবই ভালো খেলছে। টিম নাম্বার থ্রি যারা উইন হয়েছে তিন নাম্বার, তারা কিন্তু খুবই ভালো খেলেছে। টিম নাম্বার টু কিন্তু তারা ভালো হয়েছে। এম এফ ফিরোজ স্কোয়াডের কিন্তু সে কিন্তু সব সব কয়টা টুর্নামেন্টে স্পন্সর, অর্থাৎ যে Price Money সে কিন্তু সব কয়টা Price Money নিয়ে নিয়েছে এই আমাদের এই ফ্রাইডে টুর্নামেন্টের।